এবার আমরা ডাম্বেল দিয়ে আমরা ডাম্বেলিং করব হচ্ছে 30 বার। হ্যাঁ বন্ধুরা, প্রথম কাজ হচ্ছে আমাদের শরীরটাকে গরম করে নিতে হবে। তো হ্যালো বন্ধুরা, আপনাদের আজকে আমি ঘরের মধ্যে ব্যায়াম করার কিছু টিপস দিব, যেটা আমি বাসায় প্রতিনিয়ত করে থাকি। আজকে ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা, আমার ডাম্বেল দেখুন, এগুলো আমি বাসায় তৈরি করেছি। আমি নিজে ব্যায়াম করব প্লাস জিম করব বলে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো এই ডাম্বেলগুলো কিভাবে ব্যবহার করতে হয় এবং কোন পজিশনে ব্যায়াম করলে বেশি ভালো হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা জিম ঘরে করেন কিংবা বাইরেই করেন, আপনাদের প্রথম কাজ হচ্ছে আমাদের শরীরটাকে গরম করে নিতে হবে। তো আমাদের এবার তৃতীয় নাম্বার স্টেপ হলো বুক ডাউন বা পুশ আপ। এটা আপনারা যেটা যেটা পারেন দিবেন এবং বুক ডাউনটা দিতে হবে একদম সঠিকভাবে। এই যে ডাম্বেল দেখতে পাচ্ছেন, এইবার আমরা ডাম্বেল দিয়ে আমরা ডাম্বেলিং করব হচ্ছে 30 বার। 30 বার করে ডাম্বেলিং করবো। প্রথমে আমরা এই যে এই ছোটো আর যে এইটা দিয়ে আমরা প্রথমে শুরু করব। এই যে দুইটা ডাম্বেল, এই দুইটা ডাম্বেল প্রথমে আমরা এইভাবে এক হাতে নেব, এইভাবে এক হাতে নেব, এইভাবে একদম করবো যেন আমাদের বুকের পেশিটাকে বেশি প্রসারিত করতে পারি। স্টেপ নাম্বার 5, স্টেপ নাম্বার 5-এ থাকবে হচ্ছে বড় ডাম্বেল দিয়ে ডাম্বেলিং করা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বড় ডাম্বেল। এই ডাম্বেলটা দিয়ে আমরা দেখাই আপনাদের কীভাবে করতে হবে। এটা দিয়ে হচ্ছে 30 বার হচ্ছে, এটা দিয়ে করবো হচ্ছে 15 বার। হ্যাঁ, তো শুরু দেখুন। স্টেপ নাম্বার 6, যেটাতে আমরা বিছানাতে শুয়ে এরমভাবে আমরা উঠবো হচ্ছে 30 বার। তো বন্ধুরা, স্টেপ নাম্বার হচ্ছে 8। আর 8 নাম্বার স্টেপে থাকবে হচ্ছে বড় ডাম্বেল নিয়ে শুয়ে থেকে আমাদেরকে ওপর নিচ করতে হবে হচ্ছে 30 বার। এটা যত বেশি করবেন, এটা হচ্ছে আপনার বুকের দুই সাইডটা প্রসারিত বেশি করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটাই আজকে এই পর্যন্ত থাকবে। আর নেক্সট ভিডিওটা আপনারা কমেন্ট করবেন যে কোন কোন ব্যায়াম করলে আপনাদের বেশি ভালো লাগবে, আমি সেই ব্যায়ামগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। আর সবাই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।